একটা হলো নামাজ আরেকটা একটা হলো বন্ধার কোরবানি এই নামাজ আর কোরবানি এই আমল যার মধ্যে পাওয়া যাবে একটু আওয়াজ দেয়া বলেন তো চৌদ্দার নামক নামক দিয়া ধন্য করে দিবেন কে সম্মানিত ভাইরা তাহলে বুঝছি তো নামাজ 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 বলে নামাজ পড়ার দরকার আছে না নাই আজকে নয় জবাব বলো নামাজ পড়ার দরকার আছে না নাই ナマズ、アイドマン。

এক নম্বরে নামাজের হিসাব নেওয়া হবে আল্লাহ বলেন আল্লাহ বলেন তার নবের মাধ্যমে হিসাব যার সহজ আল্লাহ সব হিসাব সহজ করে দিলে নামাজের হিসাব সহজ তো সব হিসাব সহজ নামাজের হিসাব যদি কঠিন হয়ে যায় নামাজের হিসাব যদি কঠিন হয়ে যায় স্বামী হিসাব আল্লাহ কঠিন করে দিবি এই জন্য বন্ধু সম্পনে আমি একটা একটা প্যাকেজ রাখি বলার চেষ্টা করি দাওয়াত দিতে চেষ্টা করি অন্তত নামাজটা ঠিক ঠিক রাখবো বলেন ইনশাল্লাহ আরো করে বলেন না ইনশাআল্লাহ এইবার এইবার সবাই বলেন নামাজ এই যে নামাজ এই নামাজ মত পয়ত্ত সবাই বলেন এ বাবুরা বারো ফজর কয় রাকাত? এবার আমি বলি ফজর জোহর আসর মাগরিব এশা যারা বলেন মারহাবা। এবার আপনারা জবাব দেন। আপনারা সবাই মিলে বলেন ফজরের নামাজের ফরজ কয় রাকাত? এই প্রত্যেকটা কোনাকে কয় রাকাত? যোহরের ফরজ কয় রাকাত? আসরের ফরজ কয় রাকাত? মাগরিবের ফরজ কয় রাকাত? এশার ফরজ কয় রাকাত? মাশালা জোরে গন্ধ সবাই বাস হয়ে গেছে আরে আল্লাহ দেখো তোমার পর কত সুন্দর করে বলছে তাহলে আমরা এইভাবে এবার আমি আপনাদেরকে একটা ইতিহাস শোনাই ইতিহাসটা হলো নামাজ সর্বপ্রথম করেছিলেন হজরত আজম আলী নামাজ সর্বপ্রথম করেছিলেন হজরত ইব্রাহিম আলী ইসলাম হজদরের নামাজ সর্বপ্রথম করেছিলেন হজরতাল নামাজ সর্বপ্রথম করেছিলেন হজরত আলীবা রুহুল্লাহ আলী ইসলাম ঈশার নামাজ সর্বপ্রতম করেছিলেন এই চার ঘন্টার আলোচনা এই আধা ঘন্টা আপনাদের সামনে আমি করছি সম্মানিত ভাইরা এইবার আসুন এইবার বলতে পারেন আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসা গেছে আপনি আদম নবীর নাম কইছেন

why have we not